আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে রবি 35 জিবি মেয়াদ কীভাবে বাড়ানো হয় অথবা রবি সিম পোস্টপেড থেকে প্রিপেডে কীভাবে নেওয়া হয়। আমি এই সম্পর্কে একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন। আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা পাইকারি রেটে অফার ক্রয় বিক্রয় করতে চান, এমবি মিনিটগুলা ক্রয় এবং বিক্রয় করতে চান, আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সিলেট সেলবাজার ভেরিফাই গ্রুপে আপনাদেরকে অ্যাড করা হবে ইনশাল্লাহ। এখানে সবাই বিশ্বস্ত, সবাই ভেরিফাই করা, তাদেরকে সবাইকে ভেরিফাই করে অ্যাড করা হয়েছে। আপনাদেরকে ইনশাল্লাহ ভেরিফাই করে অ্যাড করা হবে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। অন্য অন্য গ্রুপগুলোর মধ্যে এড ফি নিয়ে থাকে 500 টাকা, 1000 টাকা করে, আমরা কোনো টাকা নেই না। আমাদের এখানে একদম ফ্রিতে আমরা অ্যাড করি। আপনারা আমাদের এখানে তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন। এরপরে আমরা এখানে আপনাদেরকে ফ্রিতে সিলেট পেইড মেম্বারশিপ গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব। আপনারা সেখানেও অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হতে কোনো টাকা লাগে না। পেইড মেম্বারশিপ সাধারণত পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে কমপক্ষে 1000 টাকা লাগে, আমরা তাও রাখি না, ফ্রিতে, এটা ফ্রিতে আমরা অ্যাড করে থাকি। তা চাইলে আপনারা এখানে অ্যাড হতে পারবেন। তাহলে শুরু করা যাক আমাদের মূল ভিডিওটি। প্রথমে আমরা চলে যাব মাইরবি অ্যাপসের মধ্যে। আমাদের সবার মোবাইলে তো মাইরবি অ্যাপস থাকে, আমরা যদি না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড দিয়ে দিব, আর থাকলে সেখানে প্রবেশ করব। প্রথমে ঢুকবো মাইরবি অ্যাপসের মধ্যে। এরপর আমাদের এখানে উপরের দিকে একটা সার্চ অপশন নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, আপনারা ফলো করবেন। এখানে সার্চ নামে একটা অপশন আছে, ওই অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ওই অপশনে ক্লিক করার পর সেখানে দেখবেন যে এখানে আপনার কি লিখবেন না লিখবেন এটা আপনাদেরকে দেখাইতেছে। এখানে আপনারা লিখবেন পোস্টপেইড, পোস্টপেইড, শুধু পোস্টপেইড লিখলেই চলে আসবে। আমি এখানে শুধু পি লিখব, আমি এখানে শুধু পি লিখবো, দেখবেন চলে আসছে। এই যে নিচের দিকে গেলে লেখা প্রিপেইড টু পোস্টপেইড, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে দেখেন লেখা আছে মানে প্রিপেড সিম দিয়ে কীভাবে পোস্টপেডে নেওয়া যায়। এখানে লেখা আছে এখানে প্রিপেড টু পোস্টপেড।
প্রিপেইড টু পোস্টপেইড, এখানের মধ্যে আপনারা সবাই ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করার পর আমার এখানে দেখাইতেছে যে এই সেবাটি শুধুমাত্র প্রিপেইড সিমের জন্য প্রযোজ্য। মানে আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ আমার এই সিমটা হচ্ছে পোস্টপেইড, বুঝছেন? এটা প্রিপেইডের জন্য প্রযোজ্য, যেহেতু বলতেছে আমার এই সিমটা হচ্ছে পোস্টপেইডের জন্য, আমার সিমে হইতেছে না। আপনারা এখানে আসার পর কিন্তু এখানে আপনাদেরকে এরকম দেখাইবে না, আপনাদের এখানে এসে দেখাবে যে ওটিপি কোড, মানে সিমে একটা 6 সংখ্যার একটা কোড পাঠাবে, 6 সংখ্যার একটা কোড পাঠাবে। আপনারা সেই কোডটা এখানে বসাবেন, বসানোর সাথে সাথেই আপনাদের সিমটা পরিবর্তন হয়ে যাবে, মানে প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে, বুঝছেন? আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সিলেট সেলবাজার ভেরিফাই গ্রুপ যোগাযোগ 01760487054, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কীভাবে প্রিপেড সিম থেকে পোস্টপেড করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।